হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। আজকে হলো স্বরস্বতী পূজা, তাই সবাইকে জানাই স্বরস্বতী পূজার অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। সকালে সমস্ত বাসি কাজকর্ম সেরে স্নান সেরে এদিকে পুজোর জোগাড় করতে চলে এসেছি। এবছরে আমাদের বাড়িতে যে সরস্বতী ঠাকুরের মূর্তিটা আনা হয়েছে, দেখো মূর্তিটা কি সুন্দর দেখতে, মুখখানা ভারী মিষ্টি মা সরস্বতীর। এদিকে আমি আর আমার মেজো যা পুজোর জোগাড় করতে লেগে পড়েছি, আর ওদিকে আমার বড় যা ভোগ রান্না করছে, পুজোর ভোগ। সবাই মিলে যখন একসাথে পুজোর জোগাড় করি তখন বেশ আনন্দ লাগে কিন্তু, তাই না বলো? একসাথে পুজোর জোগাড় করার মজাই আলাদা। আর আমার তো পুজোর কাজ করতে বেশ ভালো লাগে। তো এদিকে মা সরস্বতী ঠাকুরটাকেও ভালো করে সাজিয়ে নিয়েছি। দেখো ফুল দিয়ে মা সরস্বতী ঠাকুরকে সাজিয়ে কি সুন্দর দেখা যাচ্ছে। পুরোহিত মশাইও এসে গিয়েছে, পুজোয় বসে পড়েছে। যেহেতু আজকে সোমবার, ওই জন্য আজকে তিথি পঞ্চমী আছে মাত্র 10টা 39 মিনিট পর্যন্ত। সেই জন্য পুরোহিত মশাইও তাড়াহুড়া করেই পুজো করছিলেন, যেহেতু ওনার আরও কয়েকটা বাড়িতে পুজো করতে যেতে হবে সেই জন্য। গতকালকে পঞ্চমী তিথি লেগেছিল দুপুর 1টার পর, ওই জন্য আর আমরা কালকে পুজো করিনি, যেহেতু বাচ্চাগুলো উপোস থাকতে পারবে না অতক্ষণ পর্যন্ত, সেই জন্য আজকে সকাল সকালই পুজোর আয়োজন করেছি।
আসন্ন হরিকৃষ্ণ ঋষি সুতরাং ছন্দ কর্মদেবতা আসনে উপবেশন বিনিয়োগ।
পুরোহিত মশাইয়ের পুজো করা শেষ, এবার পুরোহিত মশাই যজ্ঞের আয়োজন করছে। এই যজ্ঞ অনুষ্ঠান শেষ হলেই আমরা সবাই মিলে তখন অঞ্জলি দিব। আর আজকে যেহেতু সকাল সকালই পুজো হচ্ছে, সেই জন্য বাসার সবাই আমরা উপোস করে আছি মা সরস্বতীর অঞ্জলি দেওয়ার জন্য। আর অঞ্জলি দেওয়া হয়ে গেলে পাঁচালি সম্পূর্ণ করে আমরা প্রসাদ গ্রহণ করব।
এবছরে স্বরস্বতী পুজোটা আমার জন্য একটু স্পেশালই ছিল, কারণ মা বিয়ের এত বছর পরে এই ফার্স্ট স্বরস্বতী পুজোতে আমার বাসায় রয়েছে। কি যে আনন্দ লাগছে! সেই কত বছর আগের কথা, বিয়ের আগে মা বাবার সাথে একসাথে পুজো করতাম, স্বরস্বতী পুজোতে আনন্দ করতাম। এবারে কত বছর পর মা আমার সাথে রয়েছে, কিন্তু একটাই আফসোস, বাবাকে আর সঙ্গে পেলাম না। বাবা আমাদের ছেড়ে দূরে ওই আকাশে তারা হয়ে গিয়েছে। আজকের দিনে বাবার কথা যেন একটু বেশি মনে পড়ছে। এদিকে সান্নিধ্য জেদ ধরেছে ও মা সরস্বতীর পাঁচালি পড়বে। পুরোহিত মশাইও এদিকে চলে গিয়েছে। উনি বলে গেলেন যে তোমরাই পাঁচালিটা পড়ে নিও, ওনার আরও কয়েক বাড়িতে পুজো আছে যেহেতু, তাই সান্নিধ্য পাঁচালি পড়তে বসে পড়েছে। প্রত্যেকবার পুজো শেষে পুরোহিত মশাই পাঁচালি পড়ে দিয়ে যায়, কিন্তু যেহেতু এবার একটু তাড়া আছে ওনার, ওই জন্য সান্নিধ্যই বসে পড়লো পাঁচালি পড়ার জন্য। আর ছেলের এত আগ্রহ দেখে আমিও আর না করলাম না, মা সরস্বতীর পাঁচালিটা এবার ওকেই পড়তে দিলাম। আর এমনিতেই কিন্তু মা সরস্বতীর পাঁচালিটা অনেক কঠিন, আমরা যখন বড়রা পড়তে বসি তখনই আমাদের আটকে আটকে যায়, আর ও তো ছোট মানুষ, তবুও অনেক কষ্ট করে চেষ্টা করছে মা সরস্বতীর পাঁচালিটা সম্পূর্ণ পড়ার জন্য।
এ ধরা পাশে সকলে সেবে নিরতর।
প্রত্যেক বছরে বসন্ত পঞ্চমীর দিনে, মানে এই স্বরস্বতী পুজোর দিনেই আমাদের বাড়িতে জোড়া ইলিশ মাছ ঘরে তোলা হয়। কলার মাছ পাতার ওপরে মাছ দুটোকে রেখে তার উপরে সিঁদুর লাগিয়ে লাউয়ের ডোগা রেখে ধান দুব্য দিয়ে মাছকে আমরা ঘরে রেখে তুলি। আর তারপর রাত্রে এটাকে রান্না করি। কাঁচা মাছ রান্না হবে, মাছটা ভাজা হয় না, সেই লাউয়ের ডোগা দিয়ে এই মাছটাকে রান্না করা হয়। আর সেই মাছের ঝোল খেতে যে এত টেস্টি হয় বলার মতো নয়। এমনি সময় ইলিশ মাছ খেতে যে টেস্ট লাগে তার দ্বিগুণ টেস্ট লাগে মনে হয় এই স্বরস্বতী পুজোর দিনেই এই ঘরে তোলা ইলিশ মাছ দিয়ে। তোমাদের বাসায় কার কার এরকম নিয়ম রয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। এবারে আমি মাছ দুটোকে মাথায় করে নিয়ে গিয়ে রান্নাঘরে রেখে আসি। আমাদের বাড়িতে প্রত্যেক বছর স্বরস্বতী পুজোর দিনে এই নিয়মটাই পালন করা হয়ে থাকে। মাছটা ঘরে তুলে নিয়ে সবাই মিলে তারপরে আমরা প্রসাদ খাবো একসাথে। প্রথমে কিছু ফল প্রসাদ খেয়ে নিব, পরে দুপুরবেলা ভোগ প্রসাদ খাবো। এখনই যদি একবারে ভোগ প্রসাদ খেয়ে নেই পরে দুপুরে আর খেতে পারবো না। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বিকেল 4:30টার মতো বেজে গিয়েছে আর আমিও রেডি হয়ে পড়েছি হলুদ পরে। বসন্তী পঞ্চমীর দিনে তো হলুদ রঙের শাড়ি জামা এগুলোই পরতে হয়, কিন্তু সকালে পুজোর সময় পরতে পারিনি, কারণ অনেক সকালে পুজো হয়েছে তো সেই জন্য। তাই চিন্তা করলাম বিকালে একটু হলুদ রঙের শাড়ি কিংবা জামা পরেই বের হব। শাড়িটাই পরে নিয়েছি। সান্নিধ্য হলুদ রঙের জামা পরে নিয়েছে, তাই এখন বেরিয়ে পড়েছি, যাব একটু পার্কে। আমাদের এখানকার পার্কে আবার নারী উদ্যোক্তা মেলা হচ্ছে, সেই মেলাতেই যাব। আর মা আসার পর মাকে নিয়ে একটু ঘুরতে বের হওয়া হলো না এ কয়দিন, ওই জন্য মাকে সাথে নিয়েই একটু ঘুরতে যাচ্ছি। মা আবার কালকেই চলে যাবে, সেই জন্য আরও বেশি করে মাকে নিয়ে ঘুরতে বের হওয়া। তাছাড়া এমনি স্বরস্বতী পুজোর দিনেও আমরা সচরাচর ঘুরতে বের হয়েই থাকি। এবারে সান্নিধ্যর বাবা আসতে পারলো না। সান্নিধ্যর বাবা বলল, তোমরা যাচ্ছ যাও, আমার একটু কাজ আছে সেই জন্য। আর আমিও জোর করলাম না, ঠিক আছে আমরাই তাহলে তিনজনা মিলে বেরিয়ে পড়ি। আর ওয়েদারটা এত সুন্দর লাগছিল। এখন যেহেতু বসন্তকাল, বসন্তকালের চারিদিকটা দেখতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? পার্কে ঢুকে এসে দেখি এখানে প্রচণ্ড ভিড়, কোথাও একটুকু বসারও জায়গা ছিল না। সান্নিধ্য তো সোজাই চলে এসেছে এই যে স্লিপ খাওয়ার এখানটায়। ও যখনই পার্কে আসুক না কেন ওকে একবার এই স্লিপের এখানে উঠতেই হবে। তারপরে বায়না ধরেছে দোলনায় চড়বে, কিন্তু এই পাশের দোলনাটা ছিল ভাঙা, ওই জন্য ওই পাশের দোলনায় একটা বাচ্চা দোল খাচ্ছিল। আমি ওকে বলছিলাম, বাবা যাও তুমি ওর পাশেই বসো, কিন্তু ও কিছুতেই বসতে রাজি না। ও বলছে না আমি একাই বসবো। তারপরে যেহেতু ও যে ওখানে বসলো দোলনায়, কিন্তু ওই বাচ্চাটা আবার নেমে গেল। সব বাচ্চারই বোধহয় একই প্রবলেম, কেউ কারোর সাথে কোনো কিছু শেয়ার করতে চায় না। এদিকে সান্নিধ্য দোল খাচ্ছে আর আমিও দোল দিচ্ছি। সান্নিধ্য আমাকে বলছে, মা আরও জোরে দাও, আরও জোরে দাও, কিন্তু আমি তো আর অত জোরে দিতে পারছি না, আমার ভয় করছে যদি কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আর এদিকে ছেলের সাহসটা একবার দেখো, দোলনার চেন ছেড়ে কিভাবে হাত নামিয়ে বসে আছে। আমি বারবার করে বলছি সান্নিধ্য চেনটা ধরো, চেনটা ধরো, কিন্তু ও কিছুতেই ধরছে না। বলছে মা কিচ্ছু হবে না, তুমি রেখো তো। আমি বলছিলাম তাহলে কিন্তু আমি আর দোল দিব না, দোল দেওয়া বন্ধ করে দিব। ও বলছে ঠিক আছে তোমাকে আর দিতে হবে না, এবার তুমি দিদাকে পাঠিয়ে দাও, দিদা দোল দিক। এতক্ষণ ধরে আমি দোল দিলাম তাতেও হলো না, এবার দিদাকে লাগবে। তাই মাকে বললাম যাও তুমি গিয়ে একটু দোল দিয়ে এসো, তারপরে আমরা এখান থেকে চলে যাব। এদিকে সন্ধে সন্ধে হয়ে এসেছে, এখানেই যদি সময়টা কাটিয়ে দিই তাহলে ওইদিকে নারী উদ্যোক্তা মেলা হচ্ছে, সেখানে ঘুরবো আর কতক্ষণ। সান্নিধ্যকে বারবার করে বলছি বাবা নেমে পড়ো, ও কিছুতেই নামতে রাজি না। এবার আমি দোলনায় বসে কিছু ছবি তুলে নিলাম, একটু ভিডিও করে নিলাম। এবার সান্নিধ্যকে বলছি আমাকে আস্তে করে দোল দাও। ও বলছে দাঁড়াও এমন দোল দিব যেন তুমি পড়ে যাবো। আমি তো ভয়ে অস্থির। আমি বলছি বাবা হয়েছে হয়েছে, আর তোমাকে দোল দিতে হবে না, থামো এবার। আমার এমনিতেই তো উঁচু জায়গায় উঠলে মাথা ঘুরায়, তার মধ্যে দোলনায় বসে এরকমভাবে পিছন থেকে যদি কেউ দোল দেয় তাহলে তো আরও বেশি মাথা ঘুরায়। আগে যখন বাবার সাথে ছোটবেলায় পার্কে যেতাম তখন কত দোলনায় চড়েছি। বাবাকে বলতাম বাবা আরও জোরে দোল দাও, আরও জোরে দোল দাও, কিছুই হতো না। কিন্তু এখন একটু দোলনায় বসতে না বসতেই মাথা ঘোরানো শুরু করে দেয়।
আমি দোলনায় বসেছিলাম আর মাকে বলছি, মা তুমিও আমার পাশে এসে বসো, কিন্তু মা দোলনায় উঠতে রাজি না। মা বলছে তোরা দোল খা, আমি দেখি, আমার দেখতেই ভালো লাগছে। কিছুক্ষণ সময় এখানে কাটানোর পর এবারে হাঁটা পথে রওনা দিয়ে দিয়েছি উদ্যোক্তা মেলা দেখার জন্য। আমি আর মা সামনে যাচ্ছি আর সান্নিধ্য পিছনে পিছনে আসছে। আর আজকে পার্কে প্রচণ্ড ভিড়, কারণ যেহেতু আজকে মেলার শেষ দিন সেই জন্য একটু ভিড়টাও বেশি হয়েছিল। অনেকে দেখছি দোকানপাট সব গুটিয়ে নিচ্ছে। হাঁটতে হাঁটতে এদিকে ঘোড়ার সামনে চলে এসেছি, আর সান্নিধ্য তো যেই কাজ, ঘোড়ার উপরে উঠে বসে পড়েছে। তো এদিকে মেলার মধ্যে চলে এসেছি, এখানে হাতের কাজের কিছু জিনিস দেখলাম কয়েকটা দোকানে। আর এত ভিড় হয়েছিল কোথাও যে একটু গিয়ে দাঁড়াবো তার কোনো অবস্থা নেই। ডান সাইডের একটা দোকানে ছিল খুরমা, তারপরে নিমকি, এগুলোরই দোকান। আর এদিকে দেখছি সব দোকানগুলোকে গুটিয়ে নিচ্ছে, যেহেতু আজকে মেলা শেষ ওই জন্য ওরা গুটিয়ে যে যার বাড়িতে চলে যাচ্ছে, আবার অন্য কোথাও গিয়ে হয়তো দোকান দিবে। আর এদিকে চিত্রাঙ্কন প্রতিযোগিতা হয়েছিল, সেখানেই বাচ্চাদের হাতের কিছু ছবি আর্ট করা রয়েছে। বাম সাইডে ছিল জুলাই বিপ্লবের কিছু ছবি, আর ডান সাইডে ছিল বাচ্চাদের আঁকা কিছু ছবি, যেগুলো আজকে প্রতিযোগিতা হয়েছে। সান্নিধ্য বলছে, মা আমি যদি আগে জানতাম তবে আমিও এই প্রতিযোগিতায় অংশ নিতে পারতাম। বেশ কিছুক্ষণ ধরেই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এই বাচ্চাদের হাতের আঁকা ছবিগুলো দেখলাম। এক একটা বাচ্চার হাতের আঁকা ছবি এক এক রকম, কোনোটার সাথে যেন কোনোটার মিল নেই। কি দারুণ লাগছে তাই না দেখতে? বাচ্চাদের এই ছবিগুলো দেখে খুব ভালো লাগছিল, আর সান্নিধ্যও ভীষণ খুশি হচ্ছিল। তাই আমি একটু ছবিগুলোকে ভিডিও করে নিলাম, ছবি তুলে নিলাম, মায়ের সাথেও একটু ছবি তুলে নিলাম এখানে দাঁড়িয়ে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like
এবারে আবার মেলার দিকে হাঁটতে শুরু করে দিয়েছি, আর এই দোকানগুলোতে বেশ ফাঁকাই ছিল, কোনো ভিড় ভাট্টা ছিল না। কয়েকটা দোকানে গিয়ে জিজ্ঞেস করলাম জিনিসের দাম, প্রচণ্ড দাম চাইছিল জিনিসের, ওই জন্য আর কিছু কিনতে পারলাম না। আজকে শেষ মেলা, তাও জিনিসের দাম যেন কমেনি। তবুও সব দোকানে মোটামুটি প্রায় ভালোই ভিড় ছিল, আর অনেকগুলো দোকান না তুলে ফেলছিল, যেহেতু আজকে শেষ মেলা সেই জন্য সব গুছিয়ে বাসায় নিয়ে যাবে জিনিসপাতিগুলো। এই যে এই দোকানটায় যেমন মালগুলো সব গুছিয়ে নিচ্ছে, এইগুলো হচ্ছে অ্যাপ্লিক করা চাদর, হাতের কাজের। এই চাদরগুলো দেখতে বেশ সুন্দরই লাগে, কিন্তু প্রচণ্ড জিনিসের দাম জন্য আমি আর কিছুই কিনতে পারলাম না।
আর এখানে সব গান শুনছিল সবাই, এখানে স্টেজে গানের অনুষ্ঠান হচ্ছিল। যে 7 দিন এখানে মেলা হয়েছিল সেই 7 দিনই এখানে গানের অনুষ্ঠান হয়েছিল। বিকেল থেকে শুরু হতো গানের অনুষ্ঠান, রাত 10টা পর্যন্ত অনুষ্ঠান চলতো। সান্নিধ্যর বাবা বেশ কয়েকদিনই এসে এখানে গান শুনেছে আর গিয়ে আমাকে বলেছে চলো একদিন যাই গান শুনে আসি, কিন্তু ওই যে আমার ধৈর্য নেই গান শোনার। এদিকে সান্নিধ্য বায়না ধরেছে এই লেকের মধ্যে যে মাছগুলো আছে সেই মাছগুলোকে ওই পপকর্ন খাওয়াবে। দুটো পপকর্নের প্যাকেট আমি কিনে দিয়েছি, একটা মাছদের খাওয়াবে আর একটা সান্নিধ্য খাবে। তাই দেখো পপকর্ন ছাড়ার সাথে সাথে এই মাছগুলো এসে কেমন করে খাচ্ছে। আর এই লেকটার কি অবস্থা দেখো, সবাই নোংরা ফেলে কি করে রেখেছে। আসলে আমরা বাঙালিরা পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস বোধহয় একদম পছন্দ করি না। প্রথম প্রথম যখন এই লেকটা তৈরি করা হয় তখন কি সুন্দর ছিল, আর জলগুলোও ছিল একদম স্বচ্ছ। এখন জলগুলা দেখো একদম শ্যাওলা কালার হয়ে গিয়েছে। ওই যে দেখো মাছটা দেখছো কেমন এসে পপকর্ন খেয়ে যাচ্ছে। আমিও না কয়েকটা পপকর্ন দিয়েছি মাছকে খাওয়ার জন্য। মাছগুলো যখন পপকর্ন এসে খাচ্ছিল বেশ ভালো লাগছিল দেখতে। এবারে ঘরে ফেরার পালা, প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসেছে, এখন চলে যাব বাড়িতে। আর আজকে স্বরস্বতী পূজার দিনটা বেশ ভালোই কাটলো। বসন্ত পঞ্চমীতে বেশ ভালোই মজা করলাম মা আর ছেলের সঙ্গে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি প্রথমবার তোমরা এসে ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য তোমাদেরকে আমন্ত্রণ জানালাম। আজকের মতো এটুকুই বন্ধুরা, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। Tata, bye bye. দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। তোমাদের স্বরস্বতী পূজা কেমন কাটলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো ছেলে আর মায়ের সাথে স্বরস্বতী পুজো বেশ ভালোই কেটেছে। আজকে থেকে তো বসন্তকালের রঙিন ছোঁয়া আমাদের গায়ে লেগে গিয়েছে, ওই জন্য সবাইকে জানাই অগ্রিম বসন্তের শুভেচ্ছা। বসন্তকালটা যেন সবারই অনেক মধুর কাটুক, এই বসন্তের রঙিন ছোঁয়া যেন সবার গায়েই ছুঁয়ে যায় রঙে রঙে। তো আজকের মতো এটুকুই, আমাদের আজকের ঘোরাঘুরি এ পর্যন্তই। Tata, bye bye.